ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহে দু জাহান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা শরীফ মদিনা থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহে দু জাহান।
দর্শক, মদিনা শরীফে অনেকেই জিয়ারত করতে আসেন। একেবারে মদিনার সন্নিকটে অনেকগুলি দর্শনীয় স্থান আছে যেগুলি শুধু জানার অভাবে আমরা দেখতে পারি না। আজকের ভিডিওতে আপনাদেরকে খুব কাছাকাছি দর্শনীয় স্থানগুলি আমরা জানিয়ে দিব। শুধু মদিনায় আসলেই রিয়াজুল জান্নায় প্রবেশ করতে পারবেন না, কারণ রিয়াজুল জান্নায় প্রবেশ করতে পারমিশনের প্রয়োজন আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ আদায় করেছেন।
হুম হুম
যখনই আল্লাহ নবী বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করছেন, সঙ্গে সঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে এই জায়গাটা।
জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর এরপরে আর একটা মসজিদ আছে, মসজিদে আবু বকর, ওইটা হইলো ইয়ার পাশে, গামামার পাশেই আছে।
হুম
মসজিদে গামামার পাশেই যে মসজিদটা আছে, মসজিদে আবু বকর।
হ্যাঁ,
মসজিদে আবু বকরের যে জায়গাটা, এই জায়গার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজ পড়াইতেন। আর মূলত ওই জায়গাটা, এই গামামা, আবু বকর, আলী, এই তিনটা মসজিদের যে জায়গা, এটা ছিল মদিনা শরীফের একটা বাজার।
হুম হ্যাঁ,
যেমন আমরা আমাদের গ্রামে একটা বড় বাজারে বা কোনো একটা ঈদগাহে আমরা কি করি, বিভিন্ন প্রোগ্রাম করি, দোয়া করি, মাহফিল করি, ঠিক তেমনি ভাবে মদিনার বাজার ছিল এটা। এই বাজারের মধ্যেই মূলত ইস্তিসকার নামাজ হইত, অথবা অনেক সময় ঈদের নামাজ হইত। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গার মধ্যে ঈদের নামাজ পড়াইতেন। এই জন্য ওখানে পরে নির্মাণ হয়েছে মসজিদ, ওইটাকে বলা হয় মসজিদে আবু বকর। ওটা দেখা যায় উহুদ পাহাড়।
এই যে পাহাড়, আচ্ছা আচ্ছা, উহুদ পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো উহুদ
এটা কয় কিলোমিটার লম্বা বলছিলেন?
উহুদ পাহাড়টা মূলত প্রায় সাড়ে ছয় কিলোমিটার একটা পাহাড়, এত বড়।
এত বড়।
আমার জান, আমার ইমান, আমার দিল, আমার জান।
প্রিয় দর্শক, আমার এই পিছনে যে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা, এই পাহাড়টা হলো উহুদ পাহাড়। আর এই উহুদ পাহাড়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উহুদের যুদ্ধ সংগঠিত করেছিল। এই উহুদের যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার হেলমেট ভেঙে ওনার কপালে ঢুকে গিয়েছিল, আর উহুদের যুদ্ধে দন্দন মোবারক শহীদ হয়েছিল।
আমার ইমান, আমার দিল, আমার জান, আমার ইমান, আমার দিল, আমার
যেহেতু এই জন্য এই পাহাড়ের নাম রাখা হয়েছে জাবালে উহুদ।
হ্যাঁ,
উহুদের তো অনেক বৈশিষ্ট্য আমরা শুনেছি।
হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাবাল উহুদিন ইউহিব্বুনা ওয়া নাহনু নুহিব্বু।
হ্যাঁ,
মানে উহুদ পাহাড় এমন এক পাহাড় যে পাহাড়কে আমরা ভালোবাসি আর উহুদও আমাদেরকে ভালোবাসে। তো এটা হলো উহুদ পাহাড়। আর এটা ঘোরান, এদিকে দেখান। এই তো হলো মসজিদে নববী, যা দেখতেছেন পিছনে সব হলো মসজিদে নববী। ঘুরাই আপনি এই দিকে চলে আসেন, হ্যাঁ এদিকে,
এদিকে সেটটা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো, দেখেন লেখা আছে বাবে আবু বকর সিদ্দিক, আবু বকর আল সিদ্দিক গেট।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ এই যে সিদ্দিক গেট, এটা বাবু সালাম গেট দিয়ে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে পৌঁছা যায়।
হুম
এই দিক দিয়ে ঢুকে একেবারে বরাবর রসুলের মেহরাব, রসুলের মিম্বার এবং রিয়াজুল জান্নাহ, এরপরে হলো রসুলের রওজা শরীফ। এই গেট দিয়ে ভিতরে ঢুকলেই এই স্থানগুলো পাওয়া যাবে। পাশেই হলো বাবু সালাম, ওই যে লেখা যায় আল সালাম গেট, দেখেছেন? এই পাশে চলে আসেন, এই দিকে ওই যে একটা সবুজ বিল্ডিং দেখা যায়, এটা হলো
হ্যাঁ,
মদিনা শরীফের একটা মিউজিয়াম।
এটা এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে মসজিদে নববীর সূচনা লগ্ন থেকে কি কি সামগ্রী এখানে ব্যবহার হয়েছিল, কি কি ইতিহাস হয়েছে, এগুলার বাস্তব কিছু চিত্র এবং কিছু সামগ্রী এখানে আছে।
হুম
সবচেয়ে পবিত্র স্থান মক্কা মদিনা, সেই মদিনা শরীফ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রওজাতুল কোরআন মাদ্রাসা এবং baitullah বিন মিশাল হজ কাফেলার সঙ্গে আছি আমরা।
জি,
তো আমরা গত বাইশে অক্টোবর প্রায় উনপঞ্চাশ জনের একটি কাফেলা নিয়ে মক্কায় এসেছি এবং উনত্রিশ তারিখে মদিনা শরীফে এসেছি। তো আজকে আমাদের রিয়াজুল জান্নাহ পারমিট ছিল।
আচ্ছা আচ্ছা,
রিয়াজুল জান্নার জন্য আসলে এখানে পারমিটের প্রয়োজন হয়, আগে হয়তো লাগতো না, এটা এখন প্রয়োজন হয়। তো আজকে আমাদের প্রায় বাইশ জন মহিলার পারমিট ছিল, আমরা রিয়াজুল জান্নাহ পরিদর্শন করাইছি এবং ওনারা আসতেছে, বের হবে। তো মদিনা শরীফের চতুর্পাশে আরো বেশ কিছু জায়গা আছে, এদিক দিয়ে ঢুকলে জান্নাতুল বাকি আছে।
রিয়াজুল জান্নাহ আসলে পারমিশনটা কোথা থেকে নিতে হয়?
এটা অ্যাপস আছে, হ্যাঁ অ্যাপস এর মধ্যে ঢুকলে আপনার ইয়া হবে।
হ্যাঁ,
আর যারা গ্রুপ নিয়ে আসেন ওই ভিসার সাথে এটা অটোমেটিক করে দেওয়া হবে।
আপনার কি এখানে কোনো অফিস আছে? কোথায়?
আমাদের ঢাকায়ও আছে, মক্কায়ও আছে, মদিনাও আছে। মদিনা ওই যে বিলাল মার্কেটে সুক সামাকের পাশেই আমাদের baitullah বিন মিশাল হজ কাফেলা।
হুম।
তুমি মাহবুবে খোদা শাহিদ।